ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। আজকে জগন্নাথের একটা অপূর্ব কাহিনী শোনাবো, তালিচা মহাপাত্র সংবাদ। তালিচা মহাপাত্র নামে একজন জগন্নাথের খুব ঘনিষ্ঠ পূজারী ছিল। তিনি খুবই সদাচারী, সর্বশাস্ত্র বিশারদ, সর্বদা শুচি পরিচ্ছন্ন এবং সাধনায় অবিচল ছিলেন। অত্যন্ত বিনীত, ভদ্র, সকল ভক্তের অত্যন্ত প্রিয় এবং দরিদ্র আদি লোকের ভোজন করাতেন। এবং তার জীবনে জগন্নাথ, বলদেব, সুভদ্রা এটাই ছিল তার জীবনের একমাত্র সম্পদ। একবার কি হয়েছে, রাজা তিনি পারিষদ বর্গ নিয়ে পুরী মন্দিরে আসছেন। যখন তিনি সিংহদ্বার দিয়ে প্রবেশ করে বিগ্রহ দর্শনের অভিলাষে, তখন কিছু পূজারী দ্রুত ছুটে গিয়ে তালিচা মহাপাত্রকে বললেন, রাজা আসছেন বিগ্রহ দর্শন করতে, ঠাকুর দর্শন করতে। তালিচা মহাপাত্র খুব তাড়াতাড়ি ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরকে ভালো করে দেখে নিলেন যে সব ঠিকঠাক আছে কিনা, রাজা আসবেন দর্শন করতে। কিন্তু দেখলেন পোশাক আশাক গয়নাগাটি সব ঠিকঠাক আছে, কিন্তু ভগবানের গলায় মালা নেই যে। আর রাজা যখনই মন্দিরে আসেন ভগবানের প্রসাদী মালা চান, এটা রাজার একটা কি বলা যায় নিয়ম। তো এখন রাজা যদি ভগবানের প্রসাদী মালা চান, কিন্তু এখন তো মালা নেই, আর আমি মালা না দিতে পারলে একটা কীরকম লাগবে না, অপযশ। এই চিন্তা করতে করতে কি বুদ্ধি এলো, নিজের গলায় জুঁই ফুলের একটা মালা ছিল, ওটাই নিয়ে জগন্নাথকে পরিয়ে দিয়েছে। আর রাজা এলেন ভগবান দর্শন করতে। আর একই নিয়ম, আমি কি ভগবানের কিছু প্রসাদী মালা পেতে পারি না?
তো পূজারী কি করলেন, হাত ধুয়ে আচমন করে জগন্নাথের গলার মালাটা খুলে এনে রাজাকে পরিয়ে দিলেন। রাজা খুব খুশি, খুব খুশি। আর সেই মালাটা ছিল অত্যন্ত সুন্দর এবং সুগন্ধ, শুধু সুগন্ধ না, জোরালো সুগন্ধ। রাজা প্রাসাদে ফিরে গেলেন এবং ভগবানের করুণা চিন্তা করে মালাটা বারবার ঘ্রাণ নিতে থাকলেন। হঠাৎ দেখলেন মালার ভিতরে একটা লম্বা চুল। এইটা চিন্তা করে রাজার মাথায় বুদ্ধি এলো, চুলটা কোথা থেকে এলো? ভগবানের মাথায় তো চুল নেই, এই চুলটা কোথা থেকে এলো? মনে হয় এ পূজারি তার গলায় ছিল এই মালাটা, এটা জগন্নাথকে পরিয়েছে, তো আর সেটাই আমাকে খুলে দিয়েছে। রাজা ধীরে ধীরে খুব বিচলিত হয়ে পড়লেন আর অর্ডার করলেন, এখনই তালিচা_মহাপাত্রকে আমার সামনে হাজির করা হোক। আর সেই তালিচা_মহাপাত্র এলেন, আর রাজা একদম রেগে, মানে এতটা ক্রোধান্বিত হয়ে গেছেন, কাঁপছেন, এবং ক্ষুব্ধ স্বরে বললেন, আমি এই মালার ভিতরে একটা লম্বা কেশ বা চুল দেখছি, এই চুলটা কোথা থেকে এলো? জগন্নাথের মাথায় কি চুল গজিয়েছে নাকি এখন? এদিকে তালিচা_মহাপাত্র তো ভুল করেছেন, নিজের মালা পরিয়েছেন, এখন কি বলবে? আর রাজা খুব কঠোর, কিন্তু দণ্ড দিলে হয়তো মৃত্যুদণ্ড হয়ে যাবে, কি করবেন এখন? এই চিন্তা করে তিনি বলেন, আমার থেকে সব থেকে ভালো হয় মিথ্যা কথা বলে আমি বেঁচে যাব। হ্যাঁ, আপনি জানেন না জগন্নাথের মাথায় এখন চুল হয়েছে, একে তো ভুল করেছে, তারপরে আবার ভুলটাকে ঢাকা দেওয়ার জন্য মিথ্যা কথা বলছে। রাজা তো বুঝতে পারছেন। রাজা বললেন, আচ্ছা জগন্নাথের মাথায় চুল হয়েছে, কালকে আমি যাব, যদি জগন্নাথের মাথায় চুল না দেখাতে পারেন আমি কিন্তু কঠোর শাস্তি দেব, আপনাকে রাজ্য থেকে বিতাড়িত করে দেব। আপনি জানেন না আমি শাস্তি দানে কতটা কঠোর।
হয়ে তো গেল, তালিচা_মহাপাত্র ফিরে এলেন, কিন্তু চিন্তা করছেন এ কি ভুল আমি করলাম। ভগবানের কাছে সকালে গিয়ে ভগবানের পুজো করেছেন, সাষ্টাঙ্গে প্রণাম করেছেন, দিয়ে প্রার্থনা করছেন, হে প্রভু আমি অপরাধী, আমার মতো একটা মূর্খ লোককে আপনি আপনার সেবায় নিয়োজিত করেছেন, হ্যাঁ, আপনার সেবা ব্রহ্মা মরপতি গণেশার্চিত পদ, ব্রহ্মা শিব গণেশ লক্ষ্মী তারা সেবা করেন, আমার মতো একটা সাধারণ ব্যক্তি আপনার সেবা করছেন। যখনই আমার গলার মালাটা আপনাকে পরালাম তখন যদি আমাকে সুদর্শন চক্র দিয়ে কেটে দিতেন তাও ভালো ছিল, কিন্তু এখন আমি সেই রাজদণ্ড প্রাপ্ত হব। আপনি বলুন, ব্রাহ্মণ যদি রাজদণ্ড পায় সেই অপমান আমি সহ্য করব কি করে? ভালো হয় আপনি আমাকে সুদর্শন দিয়ে কেটে দেন। হে প্রভু, আপনি ভক্তবৎসল, ভক্ত রক্ষক, ভক্তের জন্য আপনি কত কিছু করেছেন, কত কিছু সহ্য করেছেন, আপনি সব কিছু করতে পারেন। আমি আশা করি আমাকে আপনি বাঁচাবেন। তো আমি এই রাজদণ্ড প্রাপ্ত হওয়ার আগে আমি নিজেকে আত্মহত্যা করব। তো এক শিশি বিষ এনে রেখেছে। হে প্রভু, আমি ঘুমালাম, রাত্রের মধ্যে যদি কিছু ব্যবস্থা না হয় তা আমাকে তো আত্মহত্যা ছাড়া আমার কিছু রাস্তা নাই। ভগবান বিচলিত হয়ে পড়লেন এবং তিনি বুঝতে পারলেন যে তালিচা_মহাপাত্রের মহা বিপদ সামনে উপস্থিত হয়েছে। ভগবান চলে এলেন তালিচা_মহাপাত্রের স্বপ্নে, বলছেন তুমি এত ভয় খাচ্ছ কেন? আমি তো গীতার মধ্যে প্রতিশ্রুতি করেছি যে আমার ভক্ত, যে আমাতে সব কিছু সমর্পণ করেছেন তাকে আমি রক্ষা করি। এই রাজা কি হাজার কোটি রাজা এলো তোমার কিছু করতে পারবে না। তুমি এত ভয় খাচ্ছ কেন? আর তুমি ভাবছো আমার মাথায় চুল নেই, তোমার মুখ দিয়ে যা কথা বেরিয়েছে ঠিকই আছে তো। তুমি জানো ছোটবেলায় মা যশোদা, আমি যখন গোচারণে যেতাম, মা যশোদা আমাকে কত সুন্দরভাবে সিঙ্গার করতেন, আমার চুল বাঁধতেন।
একদম কোঁকড়ানো ঘন কালো কেশ। তুমি কালকে যাবে মন্দিরে, গিয়ে সেই চুল দেখবে। আর স্বপ্ন দেখেছেন তো? তালিচা_মহাপাত্র ঘুম থেকে উঠে বললেন, জগন্নাথ আমার কাছে এসেছিল, আচ্ছা কই কাউকে দেখছি না তো। তো তিনি স্নান করে, তিলক পরে, ধুতি পরে মন্দিরে পূজাতে গেছেন। আর গিয়ে দেখছেন জগন্নাথের মাথায় কত চুল, একদম লম্বা চুল, একদম মাথা থেকে বেরিয়ে সিংহাসন ছাড়িয়ে নিচে চলে গেছে। আর সুন্দর সুগন্ধি তেল দিয়ে রাঙানো সেই চুল, শ্যামবর্ণে কোঁকড়ানো কালো কেশ, আর দীর্ঘ ঘন কালো কেশ, সুন্দর ফুলে সুসজ্জিত। ওই কেশ ছিল খুব লম্বা, প্রভুর কটিদেশ পর্যন্ত বিস্তৃত এবং রত্ন সিংহাসনকে স্পর্শ করেছিল। তালিচা_মহাপাত্র তো খুব খুশি, খুব খুশি। রাজা এসেছেন ঘোড়ায় চেপে এসেছেন এবং বড় আওয়াজ করছেন, এ তালিচা_মহাপাত্র কোথায়? প্রভুর মাথায় নাকি চুল হয়েছে, আমাকে দেখান। হ্যাঁ, তালিচা_মহাপাত্র তো মেজাজে রয়েছেন, বলে আমি কি দেখাবো, আপনি গিয়ে দেখুন, আপনি দেখুন জগন্নাথের মাথায় চুল আছে কিনা। আর সত্যি রাজা দেখে অবাক বিস্ময় হয়ে গেছে, আরে ভগবানের মাথায় ঘন কালো কেশ। কিন্তু রাজার আরো রেগে গেছেন, এই এই চুলগুলো আপনি কিভাবে লাগিয়েছেন, আঠা দিয়ে লাগিয়েছেন না অরিজিনাল চুল? বলে আপনি পরীক্ষা করে দেখুন, অরিজিনাল চুল না আঠা দিয়ে লাগানো হয়েছে, দেখুন আপনি। আর এই পরীক্ষা করতে গিয়ে দু চারটা চুল টান দিয়ে যান, যেই টান দিয়েছে চুল উঠে এসছে মাথা থেকে, ওখান থেকে রক্তক্ষরণ হচ্ছে। আর তা দেখে রাজা তো রাজা খুব দুঃখ পেয়ে গেছেন এবং ভগবানের কপালে রক্ত দেখে সে তো ভয়ে অপরাধী মনে করে নিজেকে আর সামলাতে পারেননি, মূর্ছিত হয়ে পড়ে গেছেন ভূমিতে। তো মহাপাত্র ছুটে গিয়ে তাকে তুললেন এবং মহাপাত্রের কাছে রাজা ক্ষমা চাইছেন, আমি এ কি অপরাধ করলাম ভগবানের চরণে, আপনার প্রতি কঠোর হয়ে আমি ভগবানের আসল চুল নকল চুল পরীক্ষা করতে গিয়ে ভগবানের কাছে কি বড় অপরাধ করলাম। তো অনেক ক্ষমা চাইছেন ভগবানের কাছে। তো মহাপাত্রের চরণে রাজা পতিত হলেন, আর মহাপাত্র তাকে তুলে আলিঙ্গন করলেন এবং ভগবানের স্তুতি করলেন দুইজন। জগন্নাথ বললেন, আসলে আমার মাথায় চুল নেই, কিন্তু আমার ভক্ত ব্রাহ্মণ তালিচা মহাপাত্রের মুখ থেকে বেরিয়ে গেছে আমার মাথায় চুল আছে, সেটা সত্যতা প্রমাণ করার, ব্রাহ্মণের বাক্য সত্য, সেই সত্যতা প্রমাণ করার জন্য আমার চুল আছে। আর বলতে বলতে মাথা থেকে চুল শূন্য হয়ে গেল, চুল নেই। আর ভগ তালিচা সরি রাজা ভগবানের মনোভাব বুঝতে পারলেন যে গীতায় ভগবান বলেছেন পরিত্রাণায় সাধুনাম। আমি যদিও তিনটে কাজের জন্য জগতে আসি, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যদিও অসুর বিনাশ ধর্ম সংস্থাপন দুটো কাজ রয়েছে, কিন্তু আমার মুখ্য কাজ হচ্ছে ভক্তকে রক্ষা করা। ভক্তের আমি কোনো কিছু ক্ষতি হতে দেব না। তার মুখ থেকে বেরিয়েছে আমার মাথায় চুল আছে, সত্যতা প্রমাণ করে দেখালাম। এই জগতে ব্রাহ্মণ এবং বৈষ্ণব আমার অত্যন্ত প্রিয়। আমরা কৃষ্ণের প্রণাম মন্ত্রে পড়ি না, নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ, ব্রাহ্মণ এবং গাভীর হিতাকারী ভগবান, সবসময় হিতাকাঙ্ক্ষী। জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এইভাবে ভগবান হচ্ছেন ভক্তের সহিত, ভক্তের হিতাকাঙ্ক্ষী, এবং ভগবান যে আমার চরণে আত্মসমর্পণ করে তার কোনো প্রকার ক্ষতি দুশ্চিন্তার কোনো প্রকাশ নেই। এই ছিল তালিচা মহাপাত্রের কাহিনী।